স্কুলে ঢুকতেই ফেস স্ক্যানার, সঙ্গে সঙ্গেই মোবাইলে মেসেজ অভিভাবকদের, আপনার মেয়ে পৌঁছে গিয়েছে নিরাপদে। আবার স্কুল ছুটির পর গেট পেরোতেই যায় আরেকটি বার্তা, আপনার মেয়ে বেরিয়ে গেছে স্কুল থেকে। হুগলির কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে এই অভিনব ডিজিটাল উপস্থিতি সিস্টেম এখন সুরক্ষার নতুন সংজ্ঞা। স্কুল অন ওয়েব ডিজিটাল সিস্টেমে গেটের পাশে বসানো হয়েছে ফেস স্ক্যানার, যার মাধ্যমে ছাত্রীরা প্রবেশ ও প্রস্থান করলেই স্বয়ংক্রিয়ভাবে অভিভাবকদের কাছে পৌঁছে যাচ্ছে তথ্য। পেছনে রয়েছে স্থানীয় কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতা। ওমেন ফ্রেন্ডলি পঞ্চায়েত গড়ার লক্ষ্যে এই উদ্যোগ। অনেক ছাত্রী একা স্কুলে আসে, তাই এই ব্যবস্থা অভিভাবকদের দুশ্চিন্তা অনেকটাই কমিয়েছে। আরামবাগ মহকুমায় এই প্রথম কোনো সরকারি বালিকা বিদ্যালয়ে এমন উদ্যোগ, যার প্রশংসা করেছেন সকলে। স্কুল কর্তৃপক্ষ কৃতজ্ঞ পঞ্চায়েত ও পরিচালন কমিটির কাছে। সুরক্ষা, স্বস্তি আর সচেতনতার এক সুন্দর সংযোজন এখন নয়নতারা বিদ্যালয়।
প্রত্যেকটা ব্যবস্থারই একটা করে সুপ্রভাব, একটা করে কুপ্রভাব থাকে। এবার আমার যতদূর ব্যাপারটা শুনে মনে হলো, এটাতে ভালোর ভাগটাই বেশি হওয়ার কথা। কারণ আমরা যখন বাড়ি থেকে বেরাচ্ছি, এখানে যেহেতু সরকারি স্কুল, অনেকেই সাইকেলে বা নিজেরা যাতায়াত করে। সেক্ষেত্রে মানুষরাও একটু মানে মায়েরাও বা অভিভাবকেরাও চিন্তিত থাকে যে তারা ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারলো কি না, বা তারা হচ্ছে রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছে কি না, বা তাদের কোনো বিপদ আপদ হলো কি না। এ ব্যাপারে প্রায় প্রত্যেকটা অভিভাবকই চিন্তিত থাকে। এবার সেই ব্যাপারে যদি স্কুলে ঢোকার সাথে সাথে একটা মেসেজ বাবা মায়ের কাছে চলে যায়, তাহলে বাবা মায়েরাও নিশ্চিন্ত হতে পারবে যে তার মেয়েরা যে যাচ্ছে তারা সেফলি পৌঁছে গেছে। বা এখান থেকে মানে স্কুল থেকে যখন বাড়ি পৌঁছানো হচ্ছে, সেই ক্ষেত্রেও তারা জানতে পারলো যে স্কুল থেকে তারা কখন বেরাচ্ছে বা তারা কখন তাদের মানে মাঝের ইন্টারভেল নিচ্ছে কেন কোনো তারা। সেই হিসাবে এটা সেফ একটা পদ্ধতি হতে পারে, যেটাতে অভিভাবকেরাও এবং স্কুল কর্তৃপক্ষ দুজনেরাই উপকৃত হবে।
তোমার নাম?
মৌনিশা ঘোষ।
কোন শ্রেণীতে?
নবম শ্রেণী।
স্কুল থেকে এটা একটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদেরকে অভিভাবকদেরকে মিটিং করে আগেও জানিয়ে দেওয়া হয়েছিল। এবারে সেটা আজ থেকে চালু হলো। ডিজিটাল সিস্টেমে মেয়ে আমার স্কুলে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে এইমাত্র নোটিফিকেশনও এসে গেছে। আমি জানতে পারছি যে মেয়ে আমার সঠিক সময়ে পৌঁছালো। আবার যখন স্কুল ছুটি হবে তখনও আবার ও যখন গেট থেকে বেরোবে তখনও একটা নোটিফিকেশান আমার কাছে আসবে। এর মাধ্যমে আমরা অভিভাবকরা আমরা নিশ্চিন্ত হলাম মেয়ে যে স্কুলে কখন ঢুকছে এবং কখন স্কুল থেকে বাড়ি আসার সময় হয়ে স্কুল যে ছাড়ছে সেই সময়টা আমরা বুঝতে পারছি। তার ফলে আমরা নিশ্চিন্তে বাকি টাইমটা বাড়িতে শান্তিতে থাকতে পারছি যে মেয়ে আমার সঠিক সময় স্কুলে পৌঁছেছে। সেইটা জানার এটা নব উদ্যোগ, এটা খুব ভালো আমাদের গার্জেনদের পক্ষে বা মেয়েদের সুরক্ষার কথা ভেবে স্কুল যে এটা করেছে, খুব ভালো উদ্যোগ।
আপনার নাম?
সোমনাথ লাহা। আমার মেয়ে সিজা লাহা ও নয়নতারা বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী।
ভাবনাটা দেখুন, প্রথম কথা আমাদের ম্যানেজিং কমিটি এই ভাবনাটার সূত্রপাত করেছেন। ওনারাই বলছিলেন যে স্কুলের স্টুডেন্টদের সুরক্ষার কথা ভেবে ওনাদের উৎসাহই কিন্তু এটা প্রথম থেকে করা হয়েছে। আর আমাদের স্কুলে একটু আলাদা হয়, কারণ আমাদের স্কুলে কোনো স্টুডেন্টই এরকম হয় না যে 10:30টার পর বা দেরি করে স্কুলে ঢুকছে, বা কোনো কারণে যদি তাদের আর্লি বাড়ি যেতে হয়, অসুস্থতা বা বাড়িতে কোনো সমস্যা, আমাদের কিন্তু রেজিস্টার আছে, সেই রেজিস্টারে ওরা সাইন করে অভিভাবক আসে তারপরেই যায়। তারপরেও এটা একটু অতিরিক্ত সতর্কতা, কারণ কোনো বাচ্চা যদি পুলকারে আসে সে ঠিক টাইমে স্কুলে পৌঁছলো কি না, বা গার্জেন ছাড়া যদি অন্য কারুর কোনো অ্যাটেন্ডেন্ট তাকে নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রেও তারা জানতে পারবে। শুধু মানে দূরের কলকাতা থেকে অনেকটা দূরে একটা গ্রামের স্কুল হিসাবে আপনারা ভাবছেন ঠিকই, কিন্তু আমার মনে হয় গ্রামের স্কুল আন্দাজে আমাদের স্টুডেন্টরা কিন্তু আরেকটু এগিয়ে আছে। এটা ভাবনার সময় এসেছে, এটাই আমার বক্তব্য। ভাস্বতী বন্দ্যোপাধ্যায়, প্রধান শিক্ষিকা।
আপনি প্রধান শিক্ষক।
দেখুন, আমরা ম্যানেজিং কমিটি এই স্কুলের দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে স্কুল ডেভেলপমেন্ট কীভাবে করা যায় সেই চেষ্টায় ব্রতী হয়েছে। সঙ্গে দিদিমণিরা যথেষ্ট সহযোগিতা করছে এবং আমরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে। ওনারাও স্বতঃস্ফূর্তভাবে এই জিনিসে সাড়া দিয়েছেন, আবেদনে সাড়া দিয়েছেন। প্রত্যেকেই চাইছেন যে মেয়েরা স্কুলে ঢুকুক এবং তাদের কাছে সেই ইনফরমেশনটা বাড়ির লোকের কাছে যাক যে আমার মেয়ে কটায় স্কুলে ঢুকলো, কটায় স্কুল থেকে বেরোলো, তারাও অনেকটা নিশ্চিন্ত হতে পারবে। সেই দিক দিয়ে বিবেচনা করে এখন আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি এখানেই স্কুলে আসার নাম করে ছাত্রীরা বা ছাত্ররা বেরিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে। সেটা তো গার্জেনের পক্ষে জানা সম্ভব নয়। তারা স্কুলে এসে আগে জিজ্ঞেস করছেন যে স্কুলে পাঠিয়েছিলাম, মেয়ে কেন স্কুলে আসেনি বা ছেলে কেন স্কুলে আসেনি। সেই দিকের কথা চিন্তা করে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং ছাত্রীরা গেটে প্রবেশ করলেই তাদের বাড়ির লোকের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে সতর্কীকরণ বার্তা চলে যাবে, মানে স্কুলে অ্যাটেন্ডেন্সের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্স যেটা, সেই বার্তা চলে যাবে এবং গার্জেনরাও তাতে করে অনেক নিশ্চিন্ত হতে পারবে বলে আমরা মনে করেছি। সেই জন্য আমাদের এই উদ্যোগ। যখন স্কুলে ঢুকবে ছাত্রী তখনও তার গার্জেনের মোবাইলে মেসেজ যাবে এবং স্কুল থেকে যখন স্কুলের গেটের বাইরে যাবে তখনও তার বাড়ির লোকের কাছে সেই মেসেজটা যাবে, যাতে করে গার্জেনরাও অন্তত বুঝতে পারে যে আমার মেয়েটি এই টাইমে স্কুলে ঢুকলো, এই টাইমে স্কুল থেকে বেরোলো। সরকারি স্কুলে এখানেই আমার জানা এটাই প্রথম। আমি শুভ্রপ্রকাশ লাহা, এই স্কুলের পরিচালন কমিটির সভাপতি।
দেখুন, আমরা গ্রাম পঞ্চায়েতগুলি বিভিন্ন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলকে মাথায় রেখে কাজ করি। আমাদের এই মুহূর্তে SDG 9 অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 9 যেটা রয়েছে, ওমেন ফ্রেন্ডলি ভিলেজ হিসেবে সারা হুগলি জেলার মধ্যে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত সিলেক্টেড। তো এই অর্থবর্ষে আমরা কামারপুকুর গ্রাম পঞ্চায়েত মূলত নারী নিরাপত্তা এবং মহিলাদের স্বনির্ভর এবং তাদের উন্নয়নের নিরিখে আমরা বিভিন্ন ধরনের যুগান্তকারী কিছু কর্মসূচি আমরা নিচ্ছি, সেটা উন্নয়ন নিরূপণের ক্ষেত্রেও এবং মহিলাদের সমাজ জীবনের ক্ষেত্রেও। তো নিশ্চিতভাবে কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয় কামারপুকুরের ঐতিহ্যবাহী একটি মহিলা বিদ্যালয়, যেখানেতে এই কামারপুকুর এলাকার বহু ছাত্রছাত্রী বোনেরা তারা পড়াশোনা করেন এবং আমাদের যে ম্যানেজিং কমিটি রয়েছে এবং আমাদের পঞ্চায়েতগতভাবে আমরা সবাই স্থির করি যে ছাত্রছাত্রীরা তারা বিদ্যালয়ে যাতে আসছে, সেই আসার সময় যাতে তাদের বাড়ির গার্জেনরা, অভিভাবকেরা একটা নোটিফিকেশান পায় এবং তারা যখন ছুটির পর বাড়ি যাচ্ছে তখনও যেন নোটিফিকেশান পায়, তাদের অ্যাটেন্ডেন্স, এই সমস্তগুলো বর্তমান প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে যাতে অভিভাবকরা বাড়িতে বসেই পেতে পারেন তাদের সন্তান যারা পড়াশোনা করতে আসছেন, এই কথা মাথায় রেখে এবং মূলত নারী নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করতে ওখানকার হেডমিস্ট্রেস যিনি রয়েছেন, অন্যান্য শিক্ষিকা যারা রয়েছেন, তারা আমাদের আবেদন করেছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতকে। আমরা সেই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত তাদের আবেদনে সাড়া দিয়ে আজকে এটা করতে পেরেছি, খুব ভালো লাগছে। ভবিষ্যতেও আমরা এই ধরনের কর্মসূচি এগিয়ে নিয়ে যাব যাতে এই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত হুগলি জেলার মধ্যে চিহ্নিতকরণ হতে পারে নারী নিরাপত্তা এবং নারী উন্নয়নের বিষয়গুলিতে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।